বিএনপিটাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া, শহীদ জিয়ার যে রাজনীতিটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চৌদ্দগ্রামের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজটাই আমরা করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা স্বীকার করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চৌদ্দগ্রামের রাজনীতির ইতিহাসে এইভাবে এই অত্র ওয়ার্ডে আমরা কখনো এইভাবে মিটিং করতে পেরেছিলাম অতীতে? আসি নাই আমরা, কোনো নেতৃবৃন্দ আসেন নাই। যারা অতীতে দায়িত্ব পালন করেছেন, আসার সুযোগ ছিল না। ওয়ার্ড কমিটি করার জন্য ওনারা যে কাজটি করতেন সেটা হচ্ছে ইউনিয়ন বিএনপির একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিতেন। আহ্বায়ক কমিটি ওনাদের পছন্দের লোক দিয়ে একটি ওয়ার্ড কমিটি গঠন করত। দেশনায়ক তারেক রহমান, যিনাকে তৃণমূলের রাজনীতির জনক বলা হয়, তৃণমূল রাজনীতির জনক বলা হয় দেশনায়ক তারেক রহমানকে, ওনার নির্দেশনায় 5ই আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী সময়ে একটা নির্দেশনা উনি জারি করেছেন। আপনারা জানেন, উনি একটি 31 দফা কর্মসূচি দিয়েছেন। সেই আলোকে সারা বাংলাদেশে প্রতিটি গ্রামে গিয়ে, প্রতিটি ওয়ার্ডে গিয়ে আর স্থানীয় নেতৃবৃন্দ যারা সামাজিকতা করেন, যাদের সমাজের ভালো অবস্থান আছে, এদেরকে দলে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি বৃদ্ধি করার কথা বলেছেন। আমরা আজকে এসেছি দ্বিবার্ষিক সম্মেলনে। এই সম্মেলনে সারা বাংলাদেশে, শুধু বাংলাদেশ নয়, এই উপমহাদেশে যতগুলো দল আছে, যারাই ক্ষমতায় আছেন, নেতৃত্ব দিচ্ছেন রাষ্ট্রকে, কোনো দলেরই এই নজির নাই। ওয়ার্ড লেভেলে এসে ওয়ার্ড লেভেলের উপস্থিতি যারা আছে নেতৃবৃন্দ, এদেরকে সম্পৃক্ত করে এদের ভোটাভুটিতে যে কাজটা আমি আজকে করব, আপনাদের ভোটাভুটিতে আপনাদের নেতা নেতৃত্ব, এই ওয়ার্ডের নেতৃত্ব আমরা নির্বাচিত করব। নির্দেশনা দেওয়া হয়েছে মা বোনদেরকে রাখার জন্য। অতীতের কোনো মিটিংয়ে এরকম ওয়ার্ড নয়, কোন ইউনিয়নের মিটিং বলেন, আমাদের উপজেলার মিটিংয়ে বলেন, আমাদের মা বোনেরা উপস্থিত থাকতেন না। অথচ বিএনপি সম্পদ কি জানেন? পুরুষদের ভোট আমরা কত পার্সেন্ট পাই জানি না, মা বোনদের ভোট বিএনপির জন্য একদম অবধারিত, যারাই কেন্দ্রে যায় 80% ভোট তারা দেয়। কারণ দেশমাতা খালেদা জিয়াকে তারা বিশ্বাস করেন, দেশমাতা খালেদা জিয়াকে তারা ভালোবাসেন। সেজন্য এটা আমাদের একটা ভোট ব্যাংক, যার কারণে আজকে নির্দেশনা দিয়েছে, নেতৃত্ব দিবে, নারী নেতৃত্ব সম্পৃক্ত করে ওয়ার্ড নেতৃত্ব ঘোষণা দিতে হবে। আগের মতন শুধু ছেলেদেরকে দিয়ে বা পুরুষদেরকে দিয়ে কমিটি, এটা আর হবে না। এই এদিকে মনে হয় একটু কথা বলতেছো তোমরা। নারী নেতৃত্ব সম্পৃক্ত করে আমাদেরকে এখন ওয়ার্ড কমিটি গঠন করার জন্য বলেছে। সংগ্রামী উপস্থিতি, গত পরশুদিন আপনাদের এই ইউনিয়নে এসেছিলাম, করপাড়িতে ছিলাম।
কাল কোর্টে ছিলাম, দুটা ওয়ার্ডে ছিলাম, বিকেলেও এসেছি, রাতেও এসেছি। ওইদিনও বক্তব্য দিতে গিয়ে আমি দেখেছিলাম 9:45 বেজেছে। তো বক্তব্য দিন দীর্ঘায়িত হয়েছে, লম্বা বক্তব্য। আজকে অনেকে বক্তব্য রেখেছেন, আমি লম্বা বক্তব্য রাখবো না, ছোট। শুধু বিএনপি কি কাজ করেছে, কেন আমরা বিএনপিকে ভোট দিব, কেন আগামী দিনে বিএনপির ভোটে আবারও বিএনপির প্রার্থী নির্বাচিত হবে এবং দল দেশমাতা খালেদা জিয়া আবার কেন ক্ষমতা আনতে হবে ওনাকে, সেই জন্য বলি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। ঘোষণা দিয়ে এমন নয় উনি মাঠ থেকে পালিয়ে গিয়েছেন। যারা আর্মিতে চাকরি করে, আপনাদের অবগতির জন্য জানাই, এটা হয়তো অনেকে আমরা জানি না, আর্মিতে যখন কোনো অফিসার উনি যখন বিদ্রোহ করে কোনো বিষয় নিয়ে, ওনার বিচার কি হয় জানেন? উনি যদি বিচার হয়, কোনো কোর্ট কাছারি নয়, কোনো বিচারক নয়, কোনো উকিল নয়, ওনার বিচার হয় একদম সরাসরি গুলিতে। এটাকে ফায়ার স্কোয়াডে গুলি করে ওনাকে মারা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জানতেন, যদি স্বাধীনতার এই ঘোষণায় যুদ্ধ করে যদি এদেশকে স্বাধীন করতে না পারেন, ওনার মৃত্যু নিশ্চিত। কারণ যেহেতু উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা জেনেও উনি ওদিন এদেশের মানুষের অর্থনীতির মুক্তির জন্য উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অনেকেই বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাকি অখ্যাত, ওনাকে নাকি চিনতেন না। কিন্তু পাক ভারত এখন যুদ্ধ চলছে, আপনারা জানেন তো, পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ চলছে না? এরকম একটা যুদ্ধ হয়তো আমার জন্মের 2 বছর আগে 1965 সালে এরকম একটা যুদ্ধ হয়েছিল, পাক ভারত যুদ্ধ হয়েছিল, মুরব্বীরা হয়তো জানতে পারবেন। সেই যুদ্ধে পাকিস্তানের যারা আর্মি ফোর্স ছিল, ওখানে শুধু দুইজনকে পুরস্কৃত করা হয়েছিল। কিসের পুরস্কার? বীরত্ব গাথার পুরস্কার, বীরের পুরস্কার। সেই বীরত্ব গাথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, একজন ছোট্ট অফিসার ছিলেন, ওনাকে ওই দিন পুরস্কৃত করা হয়েছিল। এই ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন। স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসেছেন, ক্ষমতা আসার পরে দেখলেন তারা দেশ পরিচালনা করতে পারছেন না, লুটপাট করছেন। তখন লুটপাট করেছেন, যারা এই দেশ থেকে লুটপাট করেছেন তারা কিন্তু যুদ্ধ করেন নাই। আপনারা কি জানেন শেখ পরিবারের কারো নামের আগে মুক্তিযোদ্ধা আছে? শেখ সেলিম, শেখ হেলাল, অনেকের নাম শুনি, শেখ তম্ম, অনেকের নাম শুনেন কিনা? কারোর নামের আগে মুক্তিযোদ্ধা নাই। স্বাধীনতার পর এই দেশকে প্রথম লুণ্ঠন করেছে শেখ মুজিবের ছোট ভাই শেখ আবু নাসের। নাম জানেন নাকি? মুরব্বীরা হয়তো জানতে পারেন যারা ইতিহাস জানেন। এই শেখ আবু নাসের ছিলেন একজন লুলা, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন। এই খোঁড়া খোঁড়া ব্যক্তি এই দেশকে প্রথম লুণ্ঠন করেছে। এই পরিবারে কেউ যুদ্ধ করেন নাই, যুদ্ধ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পরিবার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন যুদ্ধ করেন, ওনার স্ত্রী তখন ছোট্ট বাচ্চা দুইটা, বাচ্চা দুটোকে নিয়ে তখন ক্যান্টনমেন্ট ওনাকে বন্দি করে রেখেছেন। পক্ষান্তরে যিনি গত 17 বছর ফেসিবাদের নেতৃত্ব দিয়েছেন, যিনি ক্ষমতায় ছিলেন, দেশটাকে লুটপাট করেছেন, উনি কোথায় ছিলেন তখন? উনি তখন সন্তান সম্ভবা ছিলেন, সন্তান সম্ভবা ছিলেন। ওনার একজন ছেলে আছে, অনেকেই বলে জয় মামা, আমরা বলি কি জানেন, ওনার নাম হচ্ছে ৫,৫০০ ইঞ্জিনিয়ার। কি ইঞ্জিনিয়ার? ৫,৫০০ ইঞ্জিনিয়ার। এই ৫,৫০০ ইঞ্জিনিয়ারের গল্প যদি বলতে যাই, রাত শেষ হয়ে যাবে। কারণ এই ৫,৫০০ ইঞ্জিনিয়ারকে শেখ হাসিনা সরকার প্রতি মাসে বেতন দিতেন কত? ৩.৫ লক্ষ ডলার, ৩.৫-৩.৫ লক্ষ ডলার। উনি নাকি ইঞ্জিনিয়ার। তো উনি একটা কাজ করেছেন ইঞ্জিনিয়ার সাহেব, উনি কি করেছেন? ইঞ্জিনিয়ার যেহেতু নাম দিয়েছে, কিছু তো একটা করতে হবে। স্যাটেলাইট পাঠিয়েছেন আকাশে। কি স্যাটেলাইট পাঠিয়েছেন? আকাশে স্যাটেলাইট পাঠিয়েছেন, মানে আমাদের কানেক্টিভিটি হয়েছে আকাশের সাথে। নাম দিয়েছেন কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট। তো বঙ্গবন্ধু স্যাটেলাইট যখন আকাশে পাঠিয়েছেন, পরবর্তীতে আমরা দেখলাম, দেখতে শুরু করলাম, ওনাদের লোকজন তখন মুনাজাতে বঙ্গবন্ধু নাম নেওয়া শুরু করেছে। কারণ আকাশের সাথে যাদের যোগাযোগ আছে, ওই যে পরকালে নাজাতের জন্য মনে হয় ওনার নাম নেওয়া শুরু করেছেন। এই হলো ৫,৫০০ ইঞ্জিনিয়ার, মানে বাংলাদেশের মানুষকে প্রথম উনি ধর্মান্তরিত করার যে একটা প্রক্রিয়া হয়েছিল, এই ৫,৫০০ ইঞ্জিনিয়ারের একটা সফলতা। এই ৫,৫০০ ইঞ্জিনিয়ারের জন্য বাংলাদেশের অনেক সম্পদ উনি লুণ্ঠন করেছেন। শেখ মুজিবের পরিবার যুদ্ধ করেন নাই, শেখ মুজিবের পরিবার এদেশের মানুষের জন্য কিচ্ছু করেন নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭১-এ মুক্তিযুদ্ধ করেছেন, স্বাধীনতার পরে উনি ক্ষমতার কাছাকাছি ছিলেন, উনি মুক্তিযুদ্ধে ঘোষণা করেছেন, কিন্তু ওনাকে প্রথমে সেনাবাহিনী প্রদান করা হয়নি, কারণ ওনার নেতৃত্বকে ভয় পাইতেন। উনি খুব কাছে থেকে দেখলেন, কি দেখেছেন? ৭৪-এর দুর্ভিক্ষ দেখেছেন। যারা রাষ্ট্র পরিচালনা করছেন, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করছেন, এদেশের মানুষকে ওনারা ভালো রাখেন নাই, এদেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দেন নাই। কি করেছেন? লুণ্ঠন করেছেন। ৭৪-এর দুর্ভিক্ষের কথা জানেন নাকি মুরব্বীরা কেউ? মনে ভুলে গিয়েছেন। ইতিহাস বলে ৭৪ সালে এদেশের মানুষ ভাত তো খেতে পারতেন না, দুই বেলা ভাতের মার খেয়ে থাকতেন। এক বেলা ভাত খেতেন, আর এক বেলা ভাতের মার খেতেন। কি দিয়ে খেতেন? আপনার কলা গাছের ভিতরে কলি সিদ্ধ করে খেতেন, কচু পাতা সিদ্ধ করে খেতেন। ভাত খাওয়ার সুযোগ ছিল না, ভালো কাপড় পরতে পারতেন না।
যে স্লোগান দিয়ে এ দেশকে স্বাধীন করেছিলেন, ওইভাবে ওনারা দেশ পরিচালনা করতে পারেন নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বেচ্ছায় ক্ষমতায় আসেন নাই, এদেশের মানুষ এবং আর্মিরা মিলে সিপাহী জনতার বিপ্লব বলে না, 7ই নভেম্বরের কথা, বাধ্য করেছে মানুষ ওনাকে ক্ষমতায় নিতে। উনি ক্ষমতায় এসে যে কাজটি করেছেন, প্রথমে এদেশের অর্থনীতি ছিল তখন কৃষি নির্ভর, কৃষি নির্ভর ছিল না? আমরা তখন এক খন্দ বলি আর কি আমাদের দেশি ল্যাঙ্গুয়েজে, একবার বছরে এক টাইম বা এক খন্দ আমরা করি, খন্দ বলি আমরা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখলেন যে কৃষি নির্ভর অর্থনীতি, যদি কৃষিটাকে স্বাবলম্বী করতে না পারে, তাহলে এদেশের মানুষ ভাত খেতে পারবে না, ওই কচুরিপানা সিদ্ধ করে খেতে হবে। তখন উনি গ্রামে গ্রামে এসেছেন, পাড়ায় পাড়ায় এসেছেন, এসে কি করেছেন? সেচের ব্যবস্থা করেছেন, খাল কেটে খাল খনন কর্মসূচি বাস্তবায়ন করেছেন। এইভাবে প্রতিটা এলাকাকে পানি সরবরাহের ব্যবস্থা করে দিয়ে, পানি সেচের ব্যবস্থা করে দিয়ে কৃষিটাকে তখন আমরা দুই খন্দ করতে শিখেছি। নাকি মুরব্বীরা কি বলেন? দুই খন্দ করতে শিখেছি। এই কর্মসূচির কার মাথায় এসছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাথায়। তখন আমরা দুই বেলা, তখনও কষ্ট হয় দুই বেলা খেতে, তখন আমরা দুই বেলা খেতে পারি না এদেশের মানুষ, এক বেলা খেয়ে আরেক বেলা উপোস থাকতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখলেন এদেশে অনেক, কারণ উনি যুদ্ধ করেছেন, হাজারো তরুণ ওনার সাথে অস্ত্র ধরেছে, হাজারো তরুণ যুদ্ধ করেছে, এরা অস্ত্র চালাতে পারতেন না, যুদ্ধ কিভাবে করতে হয় ওটা জানতেন না, ওদেরকে অস্ত্র চালানো শিখিয়েছেন, যুদ্ধ করিয়েছেন, এদের স্বাধীন করেছেন। এদের কাজ দিতে পারেন নাই। কি দিতে পারে নাই? তখন অনেক বেশি ডাকাতি হইতো, জানেন নাকি এটা? যারা অস্ত্র চালাতে পারতেন ওদেরকে তো কাজ দিতে পারেন নাই, অস্ত্র তো ওদের, যেহেতু স্বাধীনতার পর অস্ত্র ছিল, প্রচুর ডাকাতি হতেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে এই খারাপ পরিস্থিতি থেকে মুক্ত দেওয়ার জন্য, মানুষের কাজ দেওয়ার জন্য চলে গেলেন কোথায়? আপনার মিডল ইস্টের বিভিন্ন দেশে গিয়ে ওখানে মিডল ইস্টের শেখদের কাছে হাত পাতলেন যে তোমার দেশে কর্ম আছে, আমার দেশের স্বাবলম্বী যুবক আছে, কর্মক্ষম যুবক আছে, এদেরকে ভিসা দাও, কাজ দাও। এই যে আজকে ঘরে ঘরে আমার ভাইরা বিদেশ থাকে, এই কর্মসূচি কার মাধ্যমে চালু হয়েছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণে আজকে আমরা খেয়ে পরে বেঁচে আছি। এই কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু, এই বুদ্ধি ওনার, উনি যখন চালু করেছেন এটা চালু হয়েছে। আজকে আমরা ঘরে ঘরে যে বাতি জ্বলে, টিভি চলে, শহীদ জিয়ার যদি আজকে আমাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না করতেন, আজকে মা বোনরা এখানে উপস্থিত রয়েছে, খালেদা জিয়া সরকার যখন ক্ষমতা এসেছে, প্রথমেই ওনাদেরকে শিক্ষিত করার চেষ্টা করেছেন। একটা সময় ছিল, মেয়ে যখন হয়, মেয়ে কি করবে? শুধু ঘরে আমাদের পাক করে খাওয়াবে। এরা হচ্ছে একটা মেশিন, শুধু পরিবারকে পাক করে খাওয়াবে, আমাদের কাপড় ধুবে, সংসারের যাবতীয় কাজ মহিলারা করবে। ওদের শিক্ষার কোনো প্রয়োজন নেই, ওদের শিক্ষিত করার প্রয়োজন। অথচ 50% এদেশের ভোটার, 50% মানুষ এদেশের মহিলা। আপনি যখন উন্নত বিশ্বে যাবেন, দেখা গেছে যে পুরুষের চাইতে মহিলারা বেশি কাজ করছে, পুরুষের চাইতে মহিলারা বেশি শিক্ষিত, কাজ করে ছেলেদের থেকে এগিয়ে গেছে। দেশমাতা খালেদা জিয়া প্রথমে কি করলেন? ওদের শিক্ষার যে খরচ, এটাকে অবৈতনিক করে দিলেন ক্লাস 8 পর্যন্ত। কি করলেন? শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিলেন, স্কুলে বেতন দিতে হয় না, বইয়ের ব্যবস্থা যাবতীয়। অনেক নেতা দেশমাতা খালেদা জিয়াকে জিজ্ঞেস করলেন, "এই কাজ কেন করলেন আপনি? শিক্ষা ব্যবস্থা অনেক অনেক টাকা যাবে।" তো উনি বললেন, দেশকে স্বাবলম্বী করতে হলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, দেশকে স্বাবলম্বী করতে হলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে। কারণ একজন শিক্ষিত মা যখন ঘরে থাকে, ওটা একটা শিক্ষিত পরিবার, একটা শিক্ষিত সমাজ, একটা শিক্ষিত গ্রাম, একটা শিক্ষিত ওয়ার্ড, একটা শিক্ষিত রাষ্ট্র। জানেন নাকি আপনারা? অনেক মনীষী বলেছিলেন যে, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দিব। ওই যে ইতালির একজন নেপোলিয়ন বলেছিলেন, গিভ মি, স্পেনের মনে হয়, "Give me a good mother and I will give you good nation." তাইলে দেশমাতা খালেদা জিয়া প্রথম ওনাদেরকে শিক্ষিত করার চেষ্টা করেছেন। তারপরে কি করেছেন? অনেক বয়স্ক মা আছেন, বয়স্ক ভাতা চালু করে, বিধবা ভাতা। দেখা গেছে কোনো কারণে বিধবা হয়ে গেছেন, কেয়ার করেন না। ছেলে মেয়ে আছেন, ছেলে মেয়েরা মায়ের খবর নেন না, ওষুধ খাওয়ার ব্যবস্থা নাই, ডায়াবেটিসের ওষুধ খাওয়ার ব্যবস্থা নেই, সেই ব্যবস্থা করেছেন। আপনারা মুরব্বী যারা বসে আছেন, আপনারাও, আমরাও যারা